আরে কি ভাবছো? ভুট্টা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, আর বাঙালিরা ভুট্টা পছন্দ করে না এমন বাঙালি খুঁজে পাওয়া কিন্তু খুব কঠিন। আর যদি নিজের হাতেই টাটকা ভুট্টা ফলাতে পারো তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিক শুনেছ তোমরা। তোমার বাড়ির ছাদে হোক বা বাড়ির পাশে ছোট্ট জায়গাতেই ফলাতে পারো টাটকা মিষ্টি ভুট্টা। কিন্তু কিভাবে, আজ সেটাই দেখাবো। চলো তাহলে সবুজ বন্ধু বলাইয়ের নতুন একটা এপিসোডে। ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। প্রথমেই লাগবে উন্নত মানের বীজ। আমি এটা পাঁচ টাকা দিয়ে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এরপর বীজগুলোকে একদিনের জন্য জলেতে ভিজিয়ে রাখবো। তবে আমার বীজগুলো কিন্তু আটচল্লিশ ঘন্টা ভেজানো ছিল। এরপর নিয়েছি বেলে দোআঁশ মাটি, এতেই বীজগুলো থেকে চারা তৈরি করব। অলরেডি বীজগুলো অনেক ভেজানো ছিল, এখন বীজগুলো থেকে জল ছাড়িয়ে বীজগুলোকে তুলে নেব। এবার মাটিতে গর্ত করে সেই বীজগুলো এক এক করে মাটিতে পুঁতে দেবো। এমনিতেই জল পেয়ে বীজগুলো একদম ফুলে ফেঁপে উঠেছে, তাই খুব শীঘ্রই এ থেকে কিন্তু নতুন চারা বেরিয়ে আসবে। এরপর সেই বীজগুলোকে হালকা মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। সবশেষে একটু জল ছড়া দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেবো। বীজগুলো বসিয়েছিলাম এপ্রিল মাসের একুশ তারিখে, আর ঠিক তার দুদিন পর এই রেজাল্ট। জানি অলরেডি আমি দেড় মাসের মতন লেটে আছি, কিন্তু কি করব, সময় পাইনি একদম। একদিন পরেই গাছগুলো নতুন পাতা ছাড়তে শুরু করেছে। বলে নাকি সব বীজেতে গাছ হয় না, কিন্তু আমার প্রায় প্রত্যেকটা বীজেতেই কিন্তু গাছ এসেছে। যেহেতু প্রচুর গরম ছিল, তাই আমি আবার আজকে কিন্তু একটু জল ছড়া দিয়ে দিচ্ছি। এই জলের মেনটেনটা কিন্তু নিয়মিত করে যেতে হবে। চার দিন পর গাছগুলো কিন্তু এই মুহূর্তে অনেকটা বড় বড় হয়ে গেছে আর বসানোর জন্য একদম উপযোগী। তাই আর দেরি না করে আজকেই কিন্তু গাছগুলোকে বসিয়ে দেবো। এই মুহূর্তে গাছগুলোকে আর টবেতে বসাচ্ছি না, আমি সরাসরি মাটিতেই বসিয়ে দিচ্ছি। আমাদের বাড়ির পাশেই ছোট্ট একটা জায়গাতেই এই গাছগুলোকে এক এক করে বসিয়ে দেবো। অতিরিক্ত গরম পড়ার কারণে মাটি কিন্তু খুব শক্ত হয়ে আছে, তাই এই জায়গাতেই কোনো রকমে মাটি খুঁড়ে এই গাছগুলোকে আপাতত বসাচ্ছি। মোটামুটি পাঁচ ইঞ্চির মতন গভীর গর্ত করব, তারপর গাছ নিজেই তার রাস্তা ঠিক খুঁজে নেবে। এবার আসছে খুব ভাইটাল একটা কাজ। খুব সাবধানে একটা একটা করে গাছকে কিন্তু টব থেকে বার করে নিতে হবে। যতটা কম সম্ভব গাছের ক্ষতি করে এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে। দেখো গাছটা কত সুন্দর মাটি থেকে আমি তুলে নিয়েছি, এর শিকড়ও কিন্তু খুব একটা ড্যামেজ করিনি। এরপর প্রত্যেকটা গাছকেই আগে থেকে তৈরি করা সেই গর্ততে কিন্তু বসিয়ে দিচ্ছি। খুব সাধারণভাবেই বসাচ্ছি, না কোনো ভার্মি কম্পোস্ট, না কোনো ফাঙ্গিসাইড। তবে তোমরা চাইলে ব্যবহার করতে পারো। প্রত্যেকটা গাছ বসানো হয়ে গেলে এবার গাছের গোড়ায় দিতে হবে জল। প্রায় এক সপ্তাহ পরে গাছগুলো নতুন করে পাতা ছেড়ে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে।
প্রায় এক মাস পর গাছগুলো এখন আগের থেকে অনেক বড়। এই অবস্থায় গাছগুলোর গোড়াতে আমি কিন্তু আবার বেশি করে মাটি দিয়ে দিয়েছি, আর সর্ষের খোল ভেজানো জলও কিন্তু গাছের গোড়ায় দিয়েছি। আরও প্রায় পনেরো থেকে কুড়ি দিন পর গাছের মাথাতেই এসেছে নতুন ফুল। তবে ভুট্টা গাছের মাথায় যে এই পুষ্পমঞ্জুরিগুলো আসে, এগুলো কিন্তু পুরুষ ফুল, এগুলো সাধারণত ঝরে যায়। ভুট্টার পুরুষ ফুলগুলো ফুটে গেলে দেখতে কতকটা এরকম লাগে, কতকটা ঝালরের মতো। এখান থেকেই পতঙ্গ আর হাওয়ার মাধ্যমেই কিন্তু এই পরাগরেণুগুলো চারিদিকে বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে, আর সেখান থেকেই পরাগ মিলন হয়। ভুট্টা গাছের এই পাতার খাঁজ থেকেই কিন্তু স্ত্রী ফুলগুলো আসে, আর সেইগুলোই কিন্তু পরবর্তীকালে ভুট্টায় পরিণত হয়। ভুট্টা স্ত্রী ফুলটা দেখতে কতকটা এরকম হয়। গাছেতে আলাদা করে আমার বিশেষ কোনো রোগ লাগেনি, তবুও গাছেতে মাঝে মাঝে আমি স্প্রে করেছি কাকা আর ফাঙ্গিসাইড। তবে দুঃখের সাথে বলছি, ফল কিন্তু একটাও ধরেনি। হতে পারে সেটা বর্ষার কারণে অথবা গাছগুলোকে দেরিতে বসানোর কারণে। যাই হোক, একবার হয়নি তো কী আছে, আবার চেষ্টা করে দেখতে হবে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিওগুলো দেখতে গেলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে না, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। চলো আজকের মতন তাহলে টাটা, বাই।